saltlake বাইকের সঙ্গে গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু বাইক আরোহীর। কেষ্টপুর এবং saltlake এর মাঝে আট নম্বর ফুটব্রিজের কাছে দুর্ঘটনাটি ঘটে। চার চাকার একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে রেলিংয়ে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যে গাড়িটিতে বিস্ফোরণ হয় এবং দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ঘটনাস্থলেই ছিলেন ডেলিভারি বয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, কোনোভাবে ওই রেলিংয়ের মাঝে তিনি আটকে পড়েছিলেন। ওই যুবককে উদ্ধার করা যায়নি। গাড়ির আগুনে দগ্ধ হয়ে যান তিনি। গাড়ির তিন আরোহীকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বিধাননগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার পরই ধুন্ধুমার বেঁধে যায় saltlake এ। পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগে তুমুল বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। অভিযোগ, আহত বাইক চালককে উদ্ধার না করে ভিডিও তুলতে ব্যস্ত ছিল পুলিশ।
লোক জল জ্যান্ত মারা গেল, আমাদের চোখের সামনে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা করছে। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকের সাথে, পুলিশ এসে ক্যামেরা করছে। পুলিশের ভূমিকা জল কম এলো, এক ঘন্টা পরে জল কম, এক ঘন্টা এক ঘন্টা শেষ হওয়ার পরে।
পরিস্থিতি সামলাতে লাঠিচার্জ করে পুলিশ, নামানো হয় র্যাফ। পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে। বিক্ষুব্ধ জনতাও পাল্টা পাথর ছুটতে শুরু করে পুলিশের দিকে। রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হয় কেষ্টপুর দুশো আট বাসস্ট্যান্ডের কাছে করুণাময়ী কানেক্টিং ব্রিজে।
পুলিশের বিশাল বাহিনী তারা ঘটনাস্থলে রয়েছে। একেবারে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ থেকে শুরু করে একেবারে কাঁদানে গ্যাস কিন্তু ছোড়া হয়। যারা উত্তেজিত জনতা যারা রয়েছে তারা কিন্তু পুলিশের উপর হামলা চালানোর চেষ্টা করে, ঘিরে ধরে বিক্ষোভ দেখায় এবং সেই পরিস্থিতি সামাল দিতেই মূলত পুলিশের তরফ থেকে লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস ছোড়া হয়।
আমার বাড়ি ওখান থেকে তিনটে বাড়ির পরে গিয়ে আমার বাড়ি, সেখানে আমার ঘরের সামনে আমরা আসিনি।
রাস্তার মধ্যে জমায়েত ছিল, বাড়িতে কেন ছুটলো?
ওনাদের জিজ্ঞেস করুন বাড়িতে কেন শুনেছে। এরকম কেন করবেন? আমরা মানুষ নই?
বিধাননগরের ডিসি জানান, অনেক মানুষ বিক্ষোভ দেখাতে জড়ো হয়েছিলেন, তারা রাস্তা আটকানোর চেষ্টা করেছিলেন, তাদের সরিয়ে দেওয়া হয়।
আমরা ওনাদেরকে বলি আস্তে আস্তে চলে যেতে, নিজেদের বাড়িতে চলে যেতে। বলে আস্তে আস্তে আমরা ওদেরকে, ওরা পেছনে পেছনে যাচ্ছিল। এই যে খালপাড়টার ওই সাইড থেকে এসে বেশ কিছু স্টোন পেল্টিং হয়, পুলিশের মধ্যে আমাদেরও কয়েকজনের একটু ইনজুরি হয়। তখন আমরা বাধ্য হয় কিছু রাউন্ড গ্যাস ফায়ার করি। এটা আপাতত লোকজন বিভিন্ন জায়গায় ডিসপার্স হয়েছে, এটি হয়েছে।
প্রশ্নের মুখে পুলিশের নজরদারি। দুর্ঘটনার পর আহতকে বাঁচাতে কেন পুলিশ যথাসময়ে ব্যবস্থা নিল না, প্রশ্ন তুলছে আমজনতা। Bureau report, N K T V Bangla.